আজ তো পনেরোই আগস্ট, ওই দূরে দেখতে পাচ্ছি একটা দাদা কোদাল দিয়ে মাটি কোবাচ্ছে। চলো তো গিয়ে দেখি এই দুটোর মধ্যে কোনটা নয়। ও দাদা, একটু এদিকে আসুন তো। বলছি আপনি এই দুটোর মধ্যে কোনটা নেবেন? কি ব্যাপার, আপনি টাকা নিলেন, ফ্ল্যাগ নিলেন না, আপনি কি দেশকে ভালোবাসেন না?
শোনো দাদা, এই পনেরোই আগস্ট আসলে তোমাদের মতন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা আমাদের মতন গরিবদের কাছে এসে money versus flag, flag versus food এই সকল ভিডিও বানায়। আর এই সকল ভিডিও বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামায়, লাখ লাখ টাকা ইনকাম করে। তোমাদের কি লজ্জা করে না? বীর শহীদরা কি বলে গিয়েছিল দেশের পতাকা নিয়ে ব্যবসা করতে? তোমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এই পতাকা মানায় না।
हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे
সরি দাদা, ও ভুল হয়ে গেছে, অর্থের লোভে আমরা অন্ধ হয়ে গেছিলাম, আজ তুমি আমাদের চোখ খুলে দিলে।
এ নাও তোমার টাকা। এরকম ভুল দ্বিতীয়বার কারোর সঙ্গে আর করবে না।
दिल दिया है जान भी देंगे ऐ वतन।